হাওরের পানিতে জলকেলি খেলছে রং বেরঙের এসব হাজার হাজার হাঁস। জাল দিয়ে ঘেরা নির্দিষ্ট জায়গায় পালন করা হচ্ছে এসব জাতের হাঁস। ছোট দ্বীপের মতো জায়গাটিতে হাঁস পালন করে বছরে ২৫ থেকে ৩০ লাখ টাকা আয় করেন কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার ভাতশালা গ্রামের আবুল কাশেম।
30 লাখ টাকা বেচা কিনা আইবো, আমার 10-15 লাখ টাকা লাভ হইব, আমার আসতেও লাভ হতে
২০ শতাংশ জায়গা জুড়ে জাল দিয়ে ঘের তৈরি করে পালন করা এসব হাঁস ডিমও দেয় নিয়ম করে, যা থেকে আয় হয় লাখ লাখ টাকা।
ডিম মনে 10, 15, 16 লাখ টাকা বা 20 লাখ টাকার মতন বেচা কিনা আইবো।
মাত্র কয়েকটি হাঁস দিয়ে শুরু করলেও বর্তমানে আবুল কালামের খামারে রয়েছে ২,০০০-এরও বেশি হাঁস।
প্রথম 4000 বাচ্চা আনছি, 4000 বাচ্চা কিনে মনে করি একটু সুবিধা হয়েছে। বেড়া বাচ্চাটি বিচ্চা এই যে মহিলা বাচ্চাটি রাখলাম, লাইকা মাছ টাছ ফাললাম, ফাইলা একটু ডিম টিম করাইলাম, একটু সুবিধা হলো।
পানির মধ্যে ছোট এই জায়গাতে হাঁসের সাথে বসবাস করেন আবুল কালাম। হাঁসের দেখাশোনার জন্য গড়েছেন দুটি টিন শেড ঘর। তার সামনে উঠানের মতো করে জালের বেড়া দিয়ে হাঁস পালন করেন তিনি। তার ভিতরে সাঁতার কাটছে হাজার হাজার হাঁস।
বাচ্চা লইছি, বাচ্চা ফালছি, ফাইতলা বেড়া বাচ্চাটি বিচ্চা এই মহিলা বাচ্চাটি রাখছি, রাখা ডিম টিম ফারাইছি, ফারাই সেটা হিসাব কিতাব করে সেটা মিলাই আমি চাই দিই আমার এই সংসারটা চলবো। আজকে এবছর আবার 2050টা আস।
শুষ্ক মৌসুমে হাওরের বিস্তৃত খোলা মাঠ দেখা গেলেও বর্ষাকালে মিঠা পানির সাগরে পরিণত হয়। হাওরে হাঁস পালন করে খরচও কম পড়ে বলে জানান আবুল কাশেম। চারদিকে অথৈ পানি থাকায় হাঁসের মূল খাবার শামুকও পাওয়া যায় সব সময়, তাই কম খরচে হাঁস পালন করা যায় বলে জানান তিনি।
ধান খাওয়ায়া, ফিট খাওয়ায়া বা আসে শামুক টামুক মাইরা খাওয়ায়া আমার আল্লাহ দিলে সংসারটা চলে ভালোই, বা আমার ভালোই উৎপন্ন হইতাছে। ধানের শামুকে পুঁজি যাবো মানে অনুমানিক 10 লাখ টাকার মতো।
তবে শুধু শামুকই নয়, হাঁসকে খাবার হিসেবে দেয়া হয় ধান, গম ও ফিড। তবে খামারে পালন করা হাঁসগুলি সব দেশি বলে জানান আবুল কাশেম।
পানি খুব যত্ন করতে হয়, ফিড দিতে হয়, ধান দিতে হয়, গম দেই।
এক বস্তা ফিট খাওয়ান লাগে দৈনিক, তারটা সেই যেটা সামনে এটা খাওয়ান লাগে আসলে। কাল বিকাল রাত্রে এই তিন বেলা আমরা এই লালন পালন করি, আদার খাওয়াই।
আবুল কাশেমের খামারে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে অনেকের। এখান থেকে যা উপার্জন হয় তা দিয়েই চলে তাদের সংসার।
আল্লাহ দিলে ডিম উঠতেছে, ধান টান খাওয়াইতেছি, অনেক মোটামুটি আল্লাহ ভালো পজিশন আছে। চারটা কামলার বেতন দিয়া নৌকা আছে, সবকিছু দিয়াতে আমার সংসারটা চলে ভালো।